বাংলার ফুটবলকে ধ্বংস করে দিচ্ছে একমাত্র মোহনবাগান থেকে অন্য কোন বাংলার কোন থেকে চান্স পায়নি ফোর্থ জুনে সেই চিঠি এআইএফ পাঠিয়েছিল ফুটবল স্টেট সংস্থাকে পাঠিয়েছিল এবং সেই চিঠি আইফে আজ অব্দি আমি একটি সংস্থাকে বলেছিলাম দশ তারিখে পাঠিয়েছিল কিন্তু তথ্যটা আমি ভুল দিয়েছিলাম আইফে আমাদেরকে কোনো চিঠি পাঠায়নি কোনো জানায়নি সেটা ইচ্ছাকৃত কি অনিচ্ছাকৃত আমি জানি না ইচ্ছাকৃত যায় বাংলা ফুটবলকে ধ্বংস করছে আর অনিচ্ছাকৃত হয় তাহলে আরও ধ্বংস করছে কারণ তারা আন্ডার ফিফটিনের যে ইউথ ডেভেলপমেন্ট না হলে বাংলা যে দুবার সন্তোষ আপনি পেল না আজকে নাচানাচি যাই হোক না কেন আজকে যে দুবার সন্তুষ্ট হইতে কোয়ালিফাই করতে পারলো না পেল না তো ছেড়ে দিন কবে না সন্তুষ্ট হইবে যে কেউ জানেও না এখানে আমার মনে হয় না কেউ একবারে উত্তর দিতে পারবে তো কোয়ালিফাই করতে পারলো না তার জন্য কিন্তু তাদের কোনো চিন্তা নেই বাথা ব্যথা নেই আমরা যারা ইউথ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে তাদেরকে কোনো সাপোর্ট দেওয়ার ব্যাপার নেই একটা চিঠি এলো তাদেরকে ক্যাম্পে ডাকা হচ্ছে ভুবনেশ্বরে আন্ডার ফিফটিন প্লেয়ার তিনখানা তাদেরকে সেই চিঠি আমাদেরকে পাঠালো না এরপরে আপনি এই সংস্থার কাছ থেকে ফুটবল নিয়ে আর কি আশা করতে পারেন তো এটা খুব দুঃখের তো আমরা এটা আপনাদের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি কারণ কিছু লোক আছে যারা ফুটবলটাকে ব্যবসা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে টাকাটাই আসুক আজকে কলকাতা লিগে টিভি রাইটস বিক্রি হচ্ছে তাহলে আমরা এটা উৎপল সময় আবেদন জানিয়েছিলাম যে টিভি রাইটস টাকা আমরা পাবো না কেন প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হোক শুধু মনমান ইসবেল মহমান কেন প্রত্যেকটা ক্লাবকে দেওয়া আর যদি তাই না দেওয়া হয় তাহলে এক্সিবিশন ম্যাচ যাদেরকে নিয়ে হচ্ছে তাদেরকে টাকা ফেরত দিয়ে দেওয়া হোক টাকা ভাগ দেওয়া হোক আর যদি মনে করে যে টাকার ভাগ আমি দেবো না তাহলে এক্সিবিশন ম্যাচ করো না তোমরা আমাদের যেরকম নর্মাল ম্যাচ অন্য ম্যাচ যেরকম নর্মাল হয়েছে নর্মাল ম্যাচ আমরা কোনো টাকার ভাগ চাইবো না তুমি সাধারণ সমর্থকদের দশ টাকা করে টিকিট দাও এটা এখানে পায় ওরা আর মেম্বারদের ফ্রি করে দেয় আরামসে আমরা খেলবো কোনো আমরা ভাগ চাইবো না কিন্তু তোমরা আমাকে বিক্রি করে টাকা রোজগার করবে আর তার আমরা কোনো ভাগ পাবো না আর আমার সাতচল্লিশ লক্ষ টাকা বাকি ফর্টি সেভেন ল্যাক্স মেম্বারের পাওনা আছে আয়ের তো আজকে অনেকে আমাকে বলছে যে আপনারা আয়ের বিরোধিতা করেন আমরা কেন বিরোধিতা করি সেটা আজকে আপনাদের সামনে জানালাম মানুষ দেখবে আপনাদের মাধ্যমে মানুষ জানবে মানুষ বুঝবে যে আমি যেটা প্রতিবাদ করছি সেটা ঠিক করছি কিনা আমাদের আজকে আমি ওই ম্যাচটা ইন্ডিয়ান ম্যাচটা দেখতে গেছিলাম আমি নিজের টিকিটে গেছিলাম টিকিট আমরা একটাও নিই নি একটা টিকিটও আয় এখানে টিকিট পাঠিয়ে দিয়েছিল আমরা ওইভাবেই খাম রেখে দিয়েছিলাম হ্যাঁ আমি ওই টিকিট গুলো পড়াই পড়াই না কিন্তু টিকিট গুলো রেখে দিয়েছিলাম আর আমরা নিজেদের আমরা টিকিট জোগাড় করে আমরা দেখতে গেছিলাম মৌসুমি উচ্চের থেকে আমরা এআইএফ লিখেছিলাম মৌসুমি উচ্চের থেকে এএফসি থেকে অ্যাকচুয়ালি আমরা পারমিশন পেয়েছিলাম মৌসুমি উচ্চের থেকে সম্মত হয়ে যাচ্ছে ওই দিন ওটা এএফসি লাভ ছিল তো আপনাদের মাধ্যমে আমি শুধু আইএফের কাছে এইটাই বক্তব্য রাখতে চাই যে বাংলার ফুটবল তার কী করে তার উন্নতি হবে তার চেষ্টা করি ওই গান নাচ আমি কোনো নাচ গানকে ছোট করছি না সংস্কৃতি সংস্কৃতির জায়গায় আছে খেলাধুলো খেলাধুলোর জায়গায় আছে সেই খেলাধুলোকে যদি আর একটু গুরুত্ব দেওয়া হয় তাহলে আমার মনে হয় বাংলা সন্তুষ্ট হতে একটা জায়গায় পৌঁছবে কলকাতায় হচ্ছে একটা প্রিপারেটরি টুর্নামেন্ট এছাড়া আর কিছু নয় আমরা আগেও আমাদের সবচেয়ে বড় পাওনা হচ্ছে অভিষেক রাজবংশী দিব্যেন্দু বিশ্বাস এদেরকে তুলে নিয়ে আস তার খেলার জায়গা দিতে হবে এরা খেলবে কত নাহলে উপরে উঠবে কোথায় এখানে খেলে আর এখন একটা নতুন একটা সুন্দর একটা মজা শুরু হয়েছে যে কোনো টুর্নামেন্ট হচ্ছে কোনোভাবে সেই লটারিতে কাজ চুপি বা কোনোভাবে মুম্বাই ইন্ডিয়ানকে এক গ্রুপে রেখে দাও আর ফার্স্ট ম্যাচ খেলিয়ে দাও সে ডুরান্ড হোক কলকাতা লিগ হোক রাম স্যার যদু মধু যাই হয়ে যায় মুম্বাই ইন্ডিয়ানকে খেলিয়ে দাও এই দুটো আছে দুটো খেলিয়ে দাও আর তো কিছু নেই আর তো খাবার কোনো দাম নেই গুরুত্ব নেই এই দুটো খেলিয়ে দাও যা হোক করে তাহলে ভাই কিছু পয়সা খামিয়ে নিতে পারো আর এই টুর্নামেন্টের গ্ল্যামারে চেয়ে যাবে স্পন্সার টাকা দেবে গত বছর টুর্নামেন্ট দল খেলাই যায়নি এবার আপনার চেষ্টা যে দুটো ম্যাচ যাতে হতে পারে একবারে এখান একবার সুপার সিক্স